আমি এখন বর্তমানে অবস্থান করছি জামালপুর ফরিদা বেগম উচ্চ বিদ্যালয় যে মাঠটা আছে সেই মাঠে। আর আজকে এই মাঠে হাটে আসার আমার যে রিজন সেটা হচ্ছে এই যে আমাদের ছোট ছোট আমার বিগ ফ্যান, এই দেখো এগুলা হচ্ছে যে আমার সেই টপ বিগ ফ্যান। হ্যাঁ, এর রিকোয়েস্টে কিন্তু আমি আজকে চলে আসছি। আমাকে ফোন দিতে দিতে ওই আমার মনে করো ঝাঁঝরা বানায় দিচ্ছে। দিনে কবার করে ফোন দিচ্ছে আমার?
পাঁচবার।
পাঁচবার। আমার কিন্তু পাঁচবার করে ফোন দিছে। হ্যাঁ, নাম কি?
মোহাম্মদ লিমন মিয়া।
লিমন মিয়া। আজকে লিমন মিয়া, তোমার নাম কি?
মোহাম্মদ রাকিব হাসান।
রাকিব হাসান। এই যে ফুটবল খেলা বাদ দেয়া কিন্তু আমার সাথে আসছে ভিডিও করার জন্য।
আমরা খেলতেছি এই টাইমে আমাদের হট করে।
হ্যাঁ, এই টাইমে আমি চলে আসছি ওদের রিকোয়েস্টে। আজকে চলে আসছি আপনাদের মাঠেরহাট জামালপুর ফরিদা বেগম উচ্চ বিদ্যালয়। আর এই জামালপুর ফরিদা বেগম উচ্চ বিদ্যালয় যে মাঠ আছে, মাঠ প্লাস আশেপাশে জামালপুর ফরিদা বেগমের যে স্কুলের ভবনগুলো আছে, ভবন পাশাপাশি চমৎকার মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনাদের আজকে পাখির চোখে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি 17 নং ইমাদপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মাঠের হাট বাজারে। আর এই মাঠের হাট বাজারে এসে চমৎকার সুন্দর একটি স্কুল দেখতে পেলাম। স্কুলের নাম হচ্ছে জামালপুর ফরিদা বেগম উচ্চ বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 1968 সালে এবং পরবর্তীতে নির্মাণ কাজ হয়েছে হচ্ছে 2016 থেকে 2017 ইং। আর এটি হচ্ছে সেই জামালপুর ফরিদা বেগম উচ্চ বিদ্যালয়, ওইটি পুরাতন ক্লাসরুম। আর ওই পাশে হচ্ছে জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইটিও কিন্তু প্রাথমিক বিদ্যালয় মাঠ। আর পাশে একটি কৃষি উন্নয়ন ব্যাংক। ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট ঘরটা, ওইটা হচ্ছে যে মির্জাপুর দিঘর মাঠের হাট কমিউনিটি হাসপাতাল। মূলত এই ছোট্ট পরিসরের মধ্যেই মাঠের হাটে অবস্থিত এই চমৎকার ফরিদা বেগম উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল এবং সুন্দর একটি যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠটি অবস্থিত। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।